আপনার প্রথম প্রশ্নটি হল, চিনাবাদাম উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করেছে। আপনার বিকল্পগুলি হল A Uttar Pradesh, B Mizoram, C Punjab, D Gujarat. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি গুজরাট। আপনার পরবর্তী প্রশ্নটি হল, কাবুলিওয়ালা ছোট গল্পটি কে রচনা করেছেন? আপনার বিকল্পগুলি হল A Sukumar Ray, B Satinath Bhaduri, C Rabindranath Thakur, D Ashapurna Devi. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প সি রবীন্দ্রনাথ ঠাকুর। আপনার পরবর্তী প্রশ্নটি হল, ম্যাডোনা ছবিটি এঁকেছেন। আপনার বিকল্পগুলি হল A Michelangelo, B Raphael, C Pablo Picasso, D Leonardo da Vinci. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প বি রাফায়েল। আপনার পরবর্তী প্রশ্নটি হল, রিকেট রোগটি হয়। আপনার বিকল্পগুলি হল এ ভিটামিন এ এর অভাবে, বি ভিটামিন সি এর অভাবে, সি ভিটামিন ডি এর অভাবে, ডি ভিটামিন কে এর অভাবে। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প সি ভিটামিন ডি এর অভাবে। আপনার পরবর্তী প্রশ্নটি হল, নালন্দা বিশ্ববিদ্যালয়টি কোথায় অবস্থিত? আপনার বিকল্পগুলি হল এ পাটনায়, বি রাঁচিতে, সি বিজাপুরে, ডি যোধপুরে। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প এ পাটনায়। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আপনার পরবর্তী প্রশ্নটি হল, ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছেন। আপনার বিকল্পগুলি হল A Megasthenes, B Fahien, C Ashwaghosh, D Kalhana. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প এ মেগাস্থিনিস। আপনার পরবর্তী প্রশ্নটি হল, হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন। আপনার বিকল্পগুলি হল এ রাজ্যপাল, বি প্রধানমন্ত্রী, সি মুখ্যমন্ত্রী, ডি রাষ্ট্রপতি। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি রাষ্ট্রপতি। আপনার পরবর্তী প্রশ্নটি হল, পাঞ্জাব কেশরী নামে পরিচিত হল। আপনার বিকল্পগুলি হল A Lala Hardayal, B Bipinchandra Pal, C Lala Lajpat Rai, D Jatin Das.
আপনার সঠিক উত্তরটি হল বিকল্প সি লালা লাজপত রায়। আপনার পরবর্তী প্রশ্নটি হল, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে। আপনার বিকল্পগুলি হল এ কয়ার, বি দোয়াব, সি বদ্বীপ, ডি মগ্নচড়া। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প বি দোয়াব। আপনার পরবর্তী প্রশ্নটি হল, তাপ্তি ও নর্মদা নদীর মাঝে অবস্থিত হল। আপনার বিকল্পগুলি হল এ আরাবল্লী পর্বত, বি বিন্ধ্য পর্বত, সি সাতপুরা পর্বত, ডি স্তূপ পর্বত। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প সি সাতপুরা পর্বত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পরবর্তী প্রশ্নটি হল, নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল। আপনার বিকল্পগুলি হল এ বাঁকুড়া জেলায়, বি নদিয়া জেলায়, সি হুগলি জেলায়, ডি মালদা জেলায়। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প বি নদিয়া জেলায়। আপনার পরবর্তী প্রশ্নটি হল, বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন। আপনার বিকল্পগুলি হল A Newton, B Madame Curie, C Edison, D John Dalton. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প সি এডিসন। আপনার পরবর্তী প্রশ্নটি হল, ভারতের তোতাপাখি বলা হয়। আপনার বিকল্পগুলি হল এ আমির খসরুকে, বি কলহনকে, সি হরি সিংকে, ডি আবুল ফজলকে। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প এ আমির খসরুকে। আপনার পরবর্তী প্রশ্নটি হল, বিপ্লবী ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেন। আপনার বিকল্পগুলি হল এ আঠারোশো আটাশি সালে, বি আঠারোশো উননব্বই সালে, সি উনিশশো বিরানব্বই সালে, ডি আঠারোশো সাতানব্বই সালে। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প বি আঠারোশো উননব্বই সালে। আপনার পরবর্তী প্রশ্নটি হল, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আপনার বিকল্পগুলি হল এ আঠারোশো পঁয়ষট্টি সালে, বি আঠারোশো চুয়ান্ন সালে, সি আঠারোশো ষাট সালে, ডি আঠারোশো সাতান্ন সালে। আপনারা সবাই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে জানান। শেষ পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন।